হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা প্রথমে ভিডিওটা কিছুক্ষণ দেখো, তারপরে আমি কিছু কথা বলছি। ইসমাইল ভাই লাইভে বইছে, বুঝছো? তারা টিম আপ ভিডিও বানাইতেছে, তারা এই ভিডিও টিকটকে ছাড়বে বিয়ার র্যাঙ্ক কইয়া, বুঝছো? ওই যে সে ইচ্ছা করে তাকাইছে না, টিম আপ করে মারবে সে, সে টিম আপ করে সেও টিম আপ করবে। এখন সেটা ইনহেলার খাইবে। এই ভিডিও মানে আমাদের ধোকা দেওয়া, বুঝছো? তুমি ভিডিও ছাড়বে, ভালো ভিডিও ছাড়বা, টিম আপ ভিডিও ছাড়া আবার বলো কেন র্যাঙ্ক? তুমি ভালো ভিডিও ছাড়বা, তাহলে সবাই তোমাকে সাপোর্ট করবে বেশি বেশি। তারা তো জানে না যে তুমি টিম আপ ভিডিও করো। আমি আসলে পুরো ভিডিওটা দেখছি, এই যে আমি পুরো ভিডিওটা দেখছি, অবজায় থাকতে আমি দেখছি তারা কি কি করে, কেমনে ভিডিও করে, বুঝছো? তাই তোমরা তাও সাপোর্ট করে থাকো।